এই জামাই, এই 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 গলা ধরে বাঁচাইতেছো কে? মরে যাবে নাকি?
সারেন সারেন, আপনি তো খালি কন আমি বোকা।
এটা রাগের মাথা তো কত কিছু কই, এ তাই বলে তুমি ফার্স্টটা নাই বা? খুলো খুলো খুলো।
এ শশুর ফাদার ছাড়েন তো, আমি ফাঁস নিচ্ছি, আপনার কি ডাকা হয়েছে?
শালারি তোরে জামাই, আমি দেখতেছি তুমি ফার্স্টটা নাইতেছো, আবার কার কোয়া লাগবে?
আপনি জানেন না অতি চালাকের গলায় দড়ি, তাই এখন থেকে গলায় দড়ি নিয়ে থাকবো।
তুই যেটা ঘাস বলত আবারও প্রমাণ করলি।
আমি আবার কি করলাম?
তোকে তো কোনো কাজ দিলে তুই করতে পারিস না, এজন্য সন্ধ্যায় আমি বাজারে গেলাম, তাজা ইলিশ বেলে ধরাই দিল, বাসায় এসে দেখি নরম পচা, খাইলাম একটা বাস।
দাঁতে শক্ত লাগে নাই?
তুই চুপ কর শালা, এই তোরে জামাই।
বলি বাঁশ খাতে গেলেন কিসের জন্যে? আমারে কলি তো বাঁশ দিয়ে সুন্দর করে একটা মই বানাই দিতাম, ও গোলা থেকে ধান পাড়া যাইতো, ও ঘরের চালে ওঠা যাইতো।
আরেকটা কথা বলি তোর দাঁত ভাঙিয়ে ফেলাই দিলাম কম। হ্যাঁ,
খালি আমারই দোষ না? আপনার নাতি যে সকাল থেকে কান্না করতেছে, ও বায়না ধরিছে, গাধার পিঠে চড়ে ঘুরবে। এখন বলেন তো আমি গাধা কোথায় পাই?
গাদার দরকার নাই, তোর পিঠে চড়ে ঘুরা দেখবি এমনি কান্না থেমে গেছে।
শশুর ফাদার যদি করেন আমার সাথে চালাকি, পরে বুঝবেন জ্বালাকি।
হ্যাঁ,
আপনি কি মনে করেছেন আমি বুঝতে পারিনি যে আমারে গাধা কয়েছেন?
এটা তো আবার ঠিকই বুঝো, একটু একটু চালাক হচ্ছে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখন তো বুদ্ধিমান হওয়ার জন্য বই পড়া শুরু করেছি।
তাই নাকি?
হ্যাঁ,
তাইলে আমার প্রশ্নের একটা উত্তর দেয় তো দেখি, এই পৃথিবী কেন ঘুরে?
এই সহজ বিষয়টা আপনি বুঝতে পারেন নাই, ওই পেটের জ্বালায় ঘরে। আর এই জ্বালাই তো আমি আপনার বাসায় পড়ে থাকি।
তুই তো দেখছি জাতে মাতাল তালে ঠিক, তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে আমি জীবন ভর জইলে পরে মরতেছি।
কেন, কি হয়েছে?
এই তুই কোন এককালে মেম্বারে দাঁড়াইলি, তোর কি কোনো জ্ঞান বুদ্ধি হবে না? তুই তো জানতিস যে জিততে পারবি না।
আপনি দেখে আমার চেয়েও ব্যাককল। আমি তো ভোটে জেতার জন্য দাঁড়াই নাই, আমি শুধু দেখতে চেয়েছিলাম এই গ্রামে আমার মতো আর কতজন বোকা আছে, তার একটা হিসাব নিলাম।
দেখো দিনই পেকল জামাইয়ের কাণ্ড, কত আশা করছিলাম আমার মেয়ে জামাইকে নিয়ে ভালোবাসে সুখে শান্তিতে ঘর বাঁধবে, তার হলো না।
এ শশুর ফাদার, এ সবাই যদি ভালোবাসা দিয়ে ঘর বাঁধে তাহলে রড সিমেন্ট বালুর কি হবে? ও ব্যবসা তো চাঙ্গে উঠবে।
ওরে আল্লাহ রে, এ তোর এসব কথাবার্তার কারণেই আমার মেয়ের তো রাগ আসে।
বলি আপনার মেয়ের যত রাগ আসে সেটা কি ট্রেনে, প্লেনে, বাসে নাকি হেঁটে আসে?
তোরে আজকে আমি মাইরেই ফেলাম, মাইরেই ফেলাম আজকে। হ্যাঁ।